ডেইলি চান্দা নাকি দেওয়া হয় 200 কোটি টাকা, ডেইলি 200 কোটি টাকা। এই টাকায় বাংলাদেশের প্রচলিত মাফিয়া রাজনীতির ফুয়েল যোগায়। এটা ভাঙ্গা দিলে সব পলিটিক্যাল পার্টির মাফিয়া শক্তি লুলা হয়ে যাবে। এই জন্য সব পলিটিক্যাল পার্টি সরব। চট্টগ্রাম বন্দর ব্যবসা আওয়ামী লীগ নেতা এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের হাতের মুঠোয়। নিউ মুরিং টার্মিনাল, এটা ব্যবস্থাপনায় আছে সাইফ পাওয়ারটেক লিমিটেড। পত্রিকায় লিখেছে, বন্দর সংশ্লিষ্ট সূত্র জানাইছে, প্রতিষ্ঠানটার ব্যবস্থাপনা পরিচালক তরফদার রুহুল আমিন আওয়ামী লীগ সরকারের আমলের নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, তৎকালীন নৌ পরিবহন মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নুরি আলম চৌধুরী, লিটন চৌধুরী নামে পরিচিত, এবং স্থানীয় সাবেক সংসদ সদস্য এম এ লতিফের ঘনিষ্ঠ ছিলেন। এই ব্যবসা আওয়ামী লীগ নেতাদের দখলে ছিল। এটা একটা চিহ্নিত দুর্নীতিবাজ কোম্পানি। ফেস the people থেকে একটা প্রতিবেদনও হয়েছিল, আপনারা দেখে নিয়েন। ওই টাইমে 2012 সালে যখন সাইফ পাওয়ারটেককে কাজ দেওয়া হচ্ছিল, তখন চট্টগ্রাম বন্দরে বিক্ষোভ হয়েছিল। আওয়ামী লীগের নেতা মহিউদ্দিন চৌধুরী এর বিপক্ষে ছিল এবং তখন নিয়ম না মেনে কাজটা দেওয়া হয়েছিল। আর এর মালিক জয় রেহানার ক্যাশিয়ার, হাজার হাজার কোটি টাকা পাচার করে দুবাইয়ে কোম্পানি খুলিছে।
আপাদমস্তক আওয়ামী ঝান্ডাধারী বন্দর খেকো সাইফ পাওয়ারটেক মালিক তরফদার রুহুল আমিন। তিনি স্বৈরাচার শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের ক্যাশিয়ার হিসেবে নিয়ন্ত্রণ করতেন দেশের সব বন্দরের ঠিকাদারি। শুধু জয় নয়, দেশের সব বন্দর নিয়ন্ত্রণ করতেন শেখ রেহানার ক্যাশিয়ার হিসেবেও।
চিটাগাং পোর্টের টোটাল অপারেশনের 25%, 26% অপারেশন হচ্ছে আমাদের হাতে। আরও তো অনেকগুলো আছে। টার্মিনাল অপারেশনের মধ্যে আমরাই এখন মেন এটার বিগ জায়ান্ট বলেন, যাই বলেন। আ জ ম নাসির সাহেব যে সাব কন্ট্রাক্টর কাজ করতো আমাদের নোয়াখালীর এমপি, এই পোর্ট রাখতে গেলে এগুলো করতে হবে আমার।
সাইফ পাওয়ারটেকের মালিক তরফদার রুহুল আমিন বাংলাদেশ ছাড়িয়ে ব্যবসা গড়েছেন দুবাইয়ে অর্থ পাচার করে। সেখানেও গড়েছেন বড় কোম্পানি। ব্যবসা করেন সিঙ্গাপুরে, সেখানেও পাচার করেছেন হাজার কোটি টাকা। স্বজনদের নামে আমেরিকায় গড়েছেন ব্যবসা, বাড়ি, গাড়ি।
দুবাইতে সেই সাইফ পাওয়ারটেকের আপনার যে shipping business, freight forwarding business, এবং এটা হচ্ছে সাইফ পাওয়ারটেক 100% ওন কোম্পানি। দুবাইতে হচ্ছে আমাদের মেইন বিজনেস। তো আরেকটা আছে আমাদের সিঙ্গাপুরে আছে ছোট ট্রেডিং কোম্পানি, ইউএসএ আমার ছোট ভাইটা থাকে।
এই কন্টেনার টার্মিনাল থেকে চান্দা পায় সবাই, এটাই হইতেছে আসল। সমস্ত পলিটিক্যাল পার্টি চান্দা পায়। ডেইলি চান্দা নাকি দেওয়া হয় 200 কোটি টাকা, ডেইলি 200 কোটি টাকা। এই টাকায় বাংলাদেশের প্রচলিত মাফিয়া রাজনীতির ফুয়েল যোগায়। এটা ভাঙ্গা দিলে সব পলিটিক্যাল পার্টির মাফিয়া শক্তি লুলা হয়ে যাবে। এই জন্য সব পলিটিক্যাল পার্টি সরব। একজন হুক্কা হুয়া করছে, চারিদিক থেকে ক্যা হুয়া ক্যা হুয়া শুরু করে দিছে। এডিটর সাহেব আবার শুনায় দেন না শিয়ালের ডাকটা। এই সাইফ পাওয়ারটেক একটা ফুটা পয়সা বিনিয়োগ করে নাই। যারা আসবে তারা বিনিয়োগ করবে, নতুন যন্ত্রপাতি আসবে। আমাদের প্রযুক্তিগত উন্নয়নের জন্য ইনভেস্টমেন্ট এবং আরো এফিসিয়েন্সির জন্য বেটার ম্যানেজমেন্ট লাগবে। আমরা এটা বিদেশি কোম্পানির কাছ থেকে পাবো। আমরা প্রত্যেক দিন এই টার্মিনালের অদক্ষতার জন্য 10 কোটি টাকা লস দিই, 10 কোটি, সারা বছরে 3500 কোটি টাকা লস দিচ্ছি। আমরা এই লস আবার দিয়ে যাব এক সাইফ পাওয়ার টেককে দেওয়ার জন্য, আর রাজনীতিবিদদেরকে চান্দা দেবে সেই জন্য।
সারা দুনিয়া টার্মিনাল অনেক বিদেশি কোম্পানি দেখে। সিঙ্গাপুরের পিএসএ 70-এর বেশি টার্মিনাল ম্যানেজ করে, আর এপিএম নেদারল্যান্ডস 55টার বেশি টার্মিনাল ম্যানেজ করে, হংকং এর হাচিসন করে 50টার বেশি টার্মিনাল ম্যানেজ করে। কোন দেশি company billion billion dollar invest করবে এখানে? ও তো টাকা পাচার করবে। নাম বলেন শুনি তো কে করবে? একটা কাম করতে যাবে, সেখানে বাগড়া দেওয়াটা কি রাজনৈতিক দলের কাজ? কই জলে সেটা তো বুঝি, জলে তো টাকা চান্দার সোর্সটা বন্ধ হয়ে যাবে। এবার শেষ কথা, চট্টগ্রাম বন্দরের নামে হাহাকার না, দুর্নীতির করিডোরে চাঁদাবাজদের কফিনে শেষ পেরেক ঠোকার সময় এই সময়টা। আজ যারা বন্দর বিক্রি বলে কান্নাকাটি করতেছে, তাদের কান্নার উৎস দেশপ্রেম না, চাঁদাবাজির লাইন কেটে যাওয়ার ভয়। চট্টগ্রাম কন্টেনার টার্মিনালকে বিদেশি কোম্পানির হাতে দেওয়ার প্রস্তাব আসার পর থেকে যাদের গলা ফাটতেছে, তারা কিন্তু মুখে উচ্চারণ করতেছে না যে এই টার্মিনাল এতদিন ছিল সাইফ পাওয়ারটেকের হাতে, একটা দুর্নীতিগ্রস্ত মাফিয়া চালিত কোম্পানির হাতে, আওয়ামী বান্ধব কোম্পানির হাতে, আওয়ামী লীগের লোকের হাতে, যাদের মালিকেরা শেখ হাসিনার পরিবারের ক্যাশিয়ার ছিল আর যাদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। এই টার্মিনাল প্রত্যেক বছর ৩,৫০০ কোটি টাকা লস করতেছে, অথচ এক টাকাও বিনিয়োগ না করে সাইফ পাওয়ারটেক অপারেশনের উপর গড়ছে ক্ষমতার চাঁদা বাণিজ্য। এইটা শুধু একটা কোম্পানির লুট না, এটা পুরা বাংলাদেশের প্রবৃদ্ধির গলায় দড়ি। তাই আজ যারা বিরোধিতা করতেছে, তারা কি এই লুট বন্ধ করতে চান, নাকি সেই লুটের অংশীদার হারায় অস্থির হয়ে গেছেন? প্রফেসর ইউনূসের সরকার এই দুর্বৃত্তের শৃঙ্খল ভাঙার সাহস দেখাইছেন এবং সেটাই আজকে দেশের রাজনৈতিক মাফিয়াদের গায়ে আগুন ধরায় দিছে। বিশ্বের উন্নত বন্দরগুলা, সিঙ্গাপুর, রটারডাম, হংকং, এই দেশের আন্তর্জাতিক অভিজ্ঞ কোম্পানিগুলো কাজ করে, তারা বিনিয়োগ করে, আধুনিক যন্ত্রপাতি আনে, অটোমেশন চালু করে। আমাদের দরকারও সেটা। আর প্রয়োজন দেশের জন্য কাজ করতে ইচ্ছুক সাহসী নেতৃত্ব, যারা শেখ হাসিনার চিহ্নিত লুটেরা কোম্পানির দখলদারিত্ব থেকে এই জাতীয় সম্পদ উদ্ধার করতে পারে। এই লড়াইটা শুধু একটা টার্মিনালের না, এটা হলো মাফিয়া বনাম মানুষ, দুর্নীতি বনাম দক্ষতা এবং চাঁদাবাজ রাষ্ট্র বনাম জনগণের রাষ্ট্রের লড়াই। এই লড়াইয়ে আপনি কোথায় দাঁড়াবেন, এটা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের ফয়সালা আপনিই নিজে করতে পারবেন। এখন আপনার সব তথ্য আছে, সব জানলেন, সব কিছু ফাঁস করে দেওয়া হলো। আপনি এবার সিদ্ধান্ত নেন আপনি কোন পক্ষে। ইনকিলাব জিন্দা।